বলিউডের এমন একজন অভিনেত্রী যে খুব কম সময়ের মধ্যে পুরো বলিউডে রাজ করেছিল, যার রূপের সৌন্দর্য, অভিনয়ের দক্ষতা দেখিয়ে সকলের মনে একটা জায়গা করে নিয়েছিল। হ্যাঁ, আমরা কথা বলছি বলিউডের most beautiful and talented actor Divya ভারতীর সম্পর্কে।
There was like a whole uh, range of finest actors and actresses around me. Divya Bharti was, I think, stunning as an actor. Like
কিন্তু মাত্র উনিশ বছর বয়সে এক ট্যালেন্টেড অ্যাক্টরের জীবন কিভাবে থেমে গেল? দিব্যা ভারতী কি মদ্যপান অবস্থায় বিল্ডিং থেকে লাফ দিয়ে সুইসাইড করেছিল, নাকি কেউ তাকে বিল্ডিং থেকে ফেলে দিয়েছিল? এত কম বয়সে কিভাবে একজন অভিনেত্রী এত সাফল্য পেল? দিব্যা ভারতীর সঙ্গে এমন কি হয়েছিল যার কারণে তাকে আজ খুন হতে হলো? দিব্যা ভারতীর পুরো জীবনটা নিয়ে আজকের এই ভিডিওটা, তাই একটু কোনো মিস না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন তো ফের শুরু থেকে শুরু করা যাক।
Because Divya Bharti had passed
Divya Bharti was, I think, stunning.
अगर वो मर नहीं जाते हाँ। तो सबका वो फेल कर देते।
পঁচিশে ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর মুম্বাইয়ের এক life insurance agent Omprakash Bharti আর তার স্ত্রী মিতা ভারতীর ঘরে জন্মগ্রহণ করেন এক কন্যা সন্তান, যার নাম রাখেন দিব্যা ভারতী। দিব্যাকে তার মা বাবা মুম্বাইয়ের নামী স্কুল জোহরু ম্যানেজিং কুপার হাই স্কুলে ভর্তি করেন। দিব্যার পড়াশোনায় বেশ একটা মন ছিল না, তাই সে ক্লাস নাইন পর্যন্ত পড়ে স্কুল ছেড়ে দেয়।
I hated studies. I was very bad at studies. To get away from that, I thought films would be a little.
এরপরে দিব্যা স্কুলে না গিয়ে মডেলিংয়ের ক্লাস যেতে থাকলো এবং অভিনয়ের দিকেও আসে। দিব্যার কাছে উনিশশো অট্টাশি প্রথম ফিল্মের অফার আসে, তাও আবার মিঠুনদার অপোজিটে, গুনাহকা দেবতা। এরপরে উনিশশো নব্বই সালে এক রোমান্টিক অ্যাকশন তামিল ভাষার ফিল্মের অফার আসে, বাবলি রাজা। এই সিনেমায় অভিনয়ের মাধ্যমে তার চলচ্চিত্র জগতে আত্মপ্রকাশ ঘটে। আর এরপর থেকে সে তামিল ভাষার একের পর এক মুভি করতেই থাকলো। এই সময় তার বয়স ছিল মাত্র ষোলো বছর।
నీ తాతల్ని అమ్మల్ని తీసుకొస్తే నాకు భయమా? ఏంటలా చూస్తున్నావు? కోడిదో కోతి మొహమా. స్టూపిడ్.
সালটা উনিশশো বিরানব্বই, বলিউড থেকে প্রথম ফিল্মের অফার আসে সোলার শাবনাম। এটাই ছিল তার জীবনের টার্নিং পয়েন্ট। এই ফিল্মে দিব্যা ভারতীর অপোজিটে ছিল গোবিন্দা। অ্যাকশন রোমান্টিক ফিল্ম দিয়ে বলিউডে পা রাখে দিব্যা ভারতী। এই ফিল্মে দিব্যা ভারতীর অপোজিটে গোবিন্দা। সোলার শাবনাম মুভির শুটিংয়ের সঙ্গে সঙ্গে গোবিন্দার আরও একটা মুভির শুটিং চলছিল, আর এই মুভির ডিরেক্টর ছিলেন সজিত নাডিয়াল। তাই সোলার শাবনাম মুভির শুটিংয়ের সেটেতে তার যাতায়াত ছিল। শুটিংয়ের সেটে যখন প্রথমবার দিব্যাকে দেখে তো তার প্রেমেতে পড়ে যায় সাজিদ নাডিয়াল। আর এইভাবেই কিছুদিন লুকিয়ে প্রেম করার পর তারা দুজনে মিলে বিয়ে করে নেয়। তবে এই বিয়ে নিয়ে দিব্যার মা বাবার মোটেই সমর্থন ছিল না, এবং কি বিয়ের পরে দিব্যা তার ধর্ম পরিবর্তন করে নেয়। সে হিন্দু থেকে ইসলাম ধর্মে কনভার্ট হয়ে যায়। দিব্যা ভারতী থেকে সানা নাডিয়াল হয়ে যায়। আবার এই বিয়ের কথা বাইরে প্রচার করতেও চায়নি সাজিদ নাডিয়াল। তবে এই ব্যাপারে প্রথমে দিব্যা আপত্তি জানালেও পরে মেনে নেয়, কারণ এতে তার ফিল্ম ক্যারিয়ারের প্রভাব পড়তে পারে। তাই সেও আর কিছু বলেনি।
দিব্যা ভারতী উনিশশো বিরানব্বইতে তার কেরিয়ারে সবথেকে বেশি ফিল্ম দিয়েছে, যেমন দিল কা ক্যা কসুর, দেওয়ানা, জান সে পেয়ারা, গীত, এরকমই প্রায় বারোটি সুপারহিট মুভি করে রেকর্ড তৈরি করেছিল। দিব্যার মুভি দেওয়ানাতে শাহরুখ খান তার অপোজিটে ছিল। এই মুভির জন্য দিব্যা ভারতী ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডও পেয়েছিল। দিব্যা ভারতীর অভিনয় করা এমন কিছু গান যা এখনও সকলের মনে একটা জায়গা করে রয়েছে। সাত সমুন্দর পার, তু পাগল প্রেমী আওয়ারা। অন্যদিকে বিয়ের পর সাজিদ দিব্যাকে মুম্বাইয়ের বারাসাতে একটি ফ্ল্যাট গিফট করে, যা ছিল তুলসী অ্যাপার্টমেন্টের পাঁচতলায়। ওই ফ্ল্যাটে দিব্যা আর তার কাজের মাসি অমৃতা সেখানে থাকতো, আর এখানে সাজিদ কখনোই আসতো না। তবে দিব্যার ছোট ভাই কুণাল ভারতী এসে মাঝে মধ্যে থাকতো। তো আর কথা না বাড়িয়ে পাঁচই এপ্রিল মেন ঘটনায় যায় যে কিভাবে দিব্যা ভারতীর মৃত্যু হলো। পাঁচই এপ্রিল দিব্যা চেন্নাইয়ের শুটিং শেষ করে মুম্বাইয়ে ফিরছিলেন। দিব্যার পরবর্তী ফিল্মের ফ্যাশন ডিজাইনার নিতা লুলারে দেখা করার কথা ছিল। নিতা তার হাজব্যান্ডকে সঙ্গে নিয়ে দিব্যার বাড়িতে পৌঁছায়। এরা তিনজন ছাড়াও দিব্যার বাড়িতে তার কাজের লোকটিও ছিল। দিব্যা আর নিতা আর তার স্বামী তিনজনে বসে মদ্যপান করছিলেন। হঠাৎই দিব্যা উঠে গিয়ে বেলকনিতে গিয়ে বসে। দিব্যা যে বেলকনিতে বসেছিল সেই বেলকনিতে কোনো রেলিং ছিল না। ওইখান থেকে উঠে গিয়ে দিব্যা রুমের দিকে যাওয়ার চেষ্টা করে, তো সে ব্যালেন্স হারিয়ে পাঁচতলা বিল্ডিং থেকে পুরো নিচে পড়ে যায়। দিব্যাকে যখন অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছিল তখনও তার শ্বাস চলছিল, তবে অত্যাধিক রক্তক্ষরণের কারণে তার মৃত্যু হয়। মাত্র উনিশ বছর বয়সে দিব্যা ভারতী এই পৃথিবী ছেড়ে চলে যায়। কেউ মানতেই চাইছিল না যে বলিউডের ডল আর এই পৃথিবীতে নেই, আর লোকে এটাও মানতে চাইছিল না এটা অ্যাক্সিডেন্টালি ডেথ। দিব্যা ভারতীর মৃত্যু নিয়ে অনেকেই অনেক গুজব ছড়ালেও তার মা বাবা জানায় তাদের মেয়ে কখনোই সুইসাইড করতে পারে না, আর তার মেয়ের এমন কোনো শত্রু ছিল না যে তাকে খুন করবে।
सकती हूँ निन्यानवे परसेंट मस्ती मस्ती में उसने एक्सीडेंट हो गया होगा, because suicide करने वाली उसकी नेचर ही नहीं थी। वो दूसरे को मारेगी, खुद क्या मारेगी ना। तो मर्डर भी नहीं हो सकता है। क्यों क्यों करेगा, कौन मर्डर करेगा? कुछ नहीं। ऐसे कोई बहुत पैसे वाली थी या बहुत वो था, ऐसे कुछ नहीं था। तो कोई।
আবার পুলিশের ময়নাতদন্তে দিব্যার শরীর থেকে অত্যাধিক পরিমাণের অ্যালকোহল পাওয়া যায়। মুম্বাই পুলিশের অনেক তদন্তের পরেও সেরকম কোনো প্রমাণ না পাওয়ায় এই কেসটি বন্ধ করে দেয়। এমন একজন অভিনেত্রী যে তার বয়সের থেকেও অনেক আগে কাজ করে যাচ্ছিল, পরিবারের কেউ ফিল্মি ব্যাকগ্রাউন্ডে না হওয়া সত্ত্বেও নিজের ট্যালেন্টে বলিউডে একটা জায়গা করে নিয়েছিল। মাত্র তিন বছরে একুশটি মুভিতে অভিনয় করে রেকর্ড গড়েছে। এই কারণে হয়তো সকলের মনে একটা জায়গা করে নিয়েছে। তবে আপনাদের কি মনে হয়, দিব্যা ভারতীকে কেউ কি খুন করেছিল, নাকি বেলকনি থেকে মদ্যপান অবস্থায় এই দুর্ঘটনা ঘটেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এইরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য।